ছোট বন্ধুরা আজ আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ চলো শুরু কতে কাঠাল কতে কাঠাল কাঠাল আমাদের জাতীয় ফল কাঠাল আমাদের জাতীয় ফল খ খতে খরগোশ খতে খরগোশ খরগোশ ছানা লাফিয়ে চলে খরগোশ ছানা লাফিয়ে চলে গ গতে গরু গতে গরু গরুর দুধে বাড়ে বল গরুর দুধে বাড়ে বল ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়া টকবগিয়ে চলছে ঘোড়া চলছে ঘোড়া উঁয় উতে ব্যাং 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 ডাকে ঘ্যাং ঘ্যাং ব্যাং ডাকে ঘ্যাং ঘ্যাং চ চতে চশমা চতে চশমা চশমা চোখে দাদু হাসে চশমা চোখে দাদু হাসে ছাতা ছাতা বৃষ্টি হলে ছাতা ধরি বৃষ্টি হলে ছাতা ধরি বর্গীয় জ বর্গীয় জতে জাহাজ বর্গীয় জতে জাহাজ জাহাজ চলে পানির বুকে জাহাজ চলে পানির বুকে ঝড় ঝতে ঝড় বৈশাখ মাসে ঝড় হয় বৈশাখ মাসে ঝড় হয় ইয় ইয়তে মি ইয়তে মেয় বিড়ালটাকে মিয়মেয় বিড়ালটাকে মেয় মেয় ট্রেন ততে ট্রেন কুঝিক ঝিক ট্রেন চলেছে কুঝিকঝিক ট্রেন চলেছে ঠ থতে ঠট থতে ঠট টিয়া পাখির ঠোঁট টিয়া পাখির ঠোঁট টিলা ড ডতে ডাব ডতে ডাব ডাবের পানি মিষ্টি ভারি ডাবের পানি মিষ্টি ভারি ঢ ঢতে ঢাকা ঢতে ঢাকা ঢাকা বাংলাদেশের রাজধানী ঢাকা বাংলাদেশের রাজধানী ন মূর্ধন্য নধন্য নতে হরিণ হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ততে তরমুজ ততে তরমুজ তরমুজ ফল রসে ভরা তরমুজ ফল রসে ভরা থ থতে থোকা থতে থোকা থোকায় থোকায় ফুল ফুটেছে থোকায় থোকায় ফুল ফুটেছে দ দোয়েল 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 আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি ধ ধান ধতে ধান ধান থেকে চাল হয় ধান থেকে চাল হয় দন্ত ন দন্ত নতে নৌকা দন্ত নতে নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে পথে প্রজাপতি পথে প্রজাপতি রঙিন পাখায় প্রজাপতি ওরে রঙিন পাখায় প্রজাপতি ওরে ফ ফতে ফল ফতে ফল ফল খেলে বল বাড়ে ফল খেলে বল বাড়ে বতে বই বতে বই বই পড়ি দেশগরি বই পড়ি দেশগরি ভতে ভাত ভতে ভাত ভাত আমাদের প্রধান খাবার ভাত আমাদের প্রধান খাবার মতে মৌমাছি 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 কোথা যাও নাচি নাচি মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি অন্তস্ত য অন্তস্ত যতে যত্ন অন্তস্ত জতে যত্ন যত্ন করলে রত্ন মিলে যত্ন করলে রত্ন মিলে র রতে রাত রতে রাত রাত পোহালে সূর্য হাসে রাত পোহালে সূর্য হাসে ল লতে লেবু লতে লেবু লেবুতে ভিটামিন আছে লেবুতে ভিটামিন আছে তালোবশ্য তালুবশতে শিয়াল তালুবশ্যতে শিয়াল শিয়াল মামা চালাক ভারী শিয়াল মামা চালাক ভারী মূর্ধন্য সতে ষড় ঋতু বাংলাদেশ স্বর ঋতুর দেশ আমাদের বাংলাদেশ বাংলাদেশ। দন্ত সতে সুতা দন্ত সতে সুতা সুতা দিয়ে সেলাই করি সুতা দিয়ে সেলাই করি হ হতে হাতি হতে হাতি হাতি চলে হেলে দুলে হাতি চলে হেলে হেলেদুলে ডয়বিন্দু ডয়বিন্দু রতে ঘড়ি ডয়বিন্দু রতে ঘড়ি ঘড়ি চলে টিকটিক সময় বলে ঠিক ঠিক ঘড়ি চলে টিকটিক সময় বলে ঠিক ঠিক ঢয় বিন্দু রতে আষাঢ় ঢয় বিন্দু রতে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি হয় আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তস্ত অ অন্তস্ত অতে ময়না অন্তস্ত অতে ময়না ময়না পাখি কথা বলে ময়না পাখি কথা বলে খণ্ডত্ব খণ্ডত্বতে শরৎ খণ্ডত্বতে শরৎ শরৎকালে কাশফুল ফোটে শরৎকালে কাশফুল ফোটে অনুসার অনুসারে রং ধনু অনুস্বারে রং ধনু রং ধনুর সাত রং রং ধনুর সাত রং বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ কাউকে দিব না। চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা আয় আই চাঁদ মামা টিপ দিয়ে যা আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তবে প্লিজ লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করুন